Happy birthday to you, happy birthday to dear Srija.
Birthday to you, happy birthday to you, Srija.
বাচ্চারা যেন কিভাবে চোখের পলকে আস্তে আস্তে বড় হয়ে যায়। এই তো মনে হয় আমার বড় মেয়ে শ্রীজা সেই দিনই হলো, কিভাবে যেন চোখের পলকেই বড় হয়ে যাচ্ছে। মনে হয় শ্রীজার জন্মদিন তো সেই দিনই করলাম, দেখতে দেখতে একটা বছর কিভাবে যেন কেটে গেল। তো আমার বড় মেয়ে শ্রীজার জন্মদিনের দিনটা কিভাবে কাটলো, কিভাবে আমরা জন্মদিনটা সেলিব্রেশন করলাম, সারাদিন আমরা কি কি করলাম, শ্রীজার পছন্দের খাবারও নিয়ে আসা হলো, আর এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি। অগাস্টের 12 তারিখ শ্রীজার জন্মদিন ছিল। সেদিন সকাল থেকেই তারা ছিল, শ্রীজার জন্য জামা কেনা হয়নি, তাই দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালবেলা বের হয়ে পড়েছি জামা কেনার জন্য। আর জামা টামা কিনে ফেরার সময় ঝুম বৃষ্টি, আর বৃষ্টি থামার পরে শ্রীজার পাপা গিয়ে শ্রীজার জন্মদিনের কেকটা নিয়ে আসলো। আর কেকে সুন্দর করে শ্রীজার নামটা লেখা আছে। শ্রীজার ভালো নাম কিন্তু সুচিস্মিতা বণিক। সুচিস্মিতার নামটা অনেকটা বড় হয়ে বলে শ্রীজার নামটাই কেকের উপর সবসময় লেখা হয়। আর এইদিকে ছোট দুই বাচ্চাকেও রেডি করে ফেলছি। দিদির জন্মদিন বলে কথা, বাসায় যে কারোরই জন্মদিন হোক না কেন বাচ্চাদের এক্সাইটমেন্টটা সব থেকে বেশি থাকে। এই যে ত্রিধা আর শ্রেষ্ঠাকেও রেডি করে ফেলেছি, শ্রীজা তো রেডি হয়েই গিয়েছে। এবার আমি একটু হালকা পাতলা করে রেডি হয়ে নিচ্ছি। সেদিন আমরা সবাই মিলে সাদা পরেছিলাম, শ্রীজার ড্রেসটাও সাদার মধ্যে ছিল বলে আমরা সবাই একটু ম্যাচিং করে পরার চেষ্টা করেছি। বাসায় জন্মদিনের কেক নিয়ে আসা মানে কখন বাচ্চারা কেকটা কাটবে তারই ধৈর্য ধরে অপেক্ষা করা। এই তো আমরা সবাই মিলে কেক কাটতে বসে পড়েছি। বাচ্চাদের মুখের দিকে তাকালেই বোঝা যাবে তারা জন্মদিনে কেক কাটার জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছে। চলুন শ্রীজার জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি।
ধরো ছুরিটা নে,
Happy birthday to you, happy birthday to you, Srija, happy birthday to
এদিকে তাকাও সবাই একটু তাকাও। হ্যাঁ
তার মোমবাতি
you.
ফুদাও পরে।
ফুদো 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 ফুদো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Srija.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, Srija,
কার কার ড্রেসে পড়লো?
happy birthday to you.
to you. হাততালি দাও। আমাকে শ্রীজা রেখাবো একটু বড় কইরা। হা দাঁড়াও, ছবিটা তুলুক।
হ্যাঁ,
অর্ধেকটা মুখে দিয়ালা।
ও দেখি মুখে দিছি তুতু।
খাও
হ্যাঁ,
এবার বুতু।
এবার শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা তুলো পরে। হ্যাঁ, গুড গার্ল।
এই যে এই গুড গার্ল, এই যে খানে
এদিকে তাকাও।
এই যে তাকাও তাকাও বাবাই।
হ্যাঁ, হুম।
আমি একটু খাই।
এই তো শ্রীজার জন্মদিন হলে কি হবে, শ্রেষ্ঠা আর ত্রিধার অবস্থা দেখলে মনে হয় যে জন্মদিনটা মনে হয় তাদেরই। আর শ্রেষ্ঠা এদিকে অপেক্ষায় রয়েছে কখন কেকটা কাটা হবে, আর কেকের উপরে সব ডেকোরেশনের চকলেটগুলো তারা খাবে মিলে। মানে কেকটা কাটার সাথে সাথে বাচ্চারা একদম হামলিয়ে পড়েছে। যাই হোক, সবাই কিন্তু আমার শ্রীজার জন্য অনেক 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 আশীর্বাদ করবেন, সে যেন মানুষের মতো মানুষ হয়। তো শ্রীজার জন্মদিনের দিন বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছিল। শ্রীজার আবদার ছিল বাটার নান আর চিকেন গ্রিল খাবে, তাই ওর পাপা সারিন্দা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছিল নান আর গ্রিল। আর এইদিকে আমার বাবা মা ছোট ভাই তারা সবাই কথা বলছিল। দাঁড়ান, তাদের কিছু কনভারসেশন আপনাদের সাথে শেয়ার করি।
সিদ্ধার্থরে ডাকতাছে গুপি, সিদ্ধার্থরে গুপি খাওন দেখা।
কেডা কে খাওয়ানো হন খাইতেছি, এখন টাইম নেই, পরে খাওয়ানোর পরে কথা কমু।
আমি কেক খাবো।
আর হইস।
খাউন উঠানি রইলো পরীক্ষা দেওয়ার একা।
এদিকে আমার ছোট ভাই বোন জামাইয়ের সাথে দুষ্টামি করছিল খাবার টাবার নিয়ে। আর জন্মদিনের সব খাবার টাবার বাসার সবাইকে পরিবেশন করেছে শ্রীজার পাপা। আমি জাস্ট দুই বাচ্চাকে খাবার খেতে বসিয়েছি। এই যে নান আর গ্রিল দিয়েছে, তার সাথে যে মেয়োনিজটা দেয়া হয় এটা অসম্ভব ভালো খেতে। এবার দুই বাচ্চাকে খাবার খেতে বসিয়েছি, কিন্তু তারা তো কিছুতেই খাবে না, তারা অল্প অল্প খাবার খেয়ে উঠে পড়েছে। তো কি আর করা, তাদের খাবার তো আর আমি ফেলে দিতে পারবো না। বাচ্চারা যখন কোনো খাবার না খায় তখন আমি তাদের খাবারগুলো খেয়ে ফেলি, কখনোই আমি খাবার ফেলে দেই না। এই তো সারাদিন আমরা শ্রীজার জন্মদিনে কি কি করলাম তা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। এবার আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমার খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে তারপরে ঘুমাতে যাব। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর আমার পেজটা যারা ফলো বা লাইক করেননি অবশ্যই তারা লাইক আর ফলো করে দিবেন। So tata.